বিগত বছরের কোশ্চেন থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এটা খুবই জরুরি। প্র্যাকটিস র্যান্ডম কোনো জায়গা থেকে করতে হবে না, কারণ বিগত বছরের কোশ্চেন থেকে ইংলিশে প্রচুর রুলস, প্রচুর টাইপ, প্রচুর কোশ্চেন বারবার আসে। ইংলিশ প্রতিদিন বা প্রতি উইকে, আমার একজন স্যার ছিলেন, উনি প্রতি উইকে 2 দিন আসতেন, আমার দুইটা করে মডেল টেস্ট নিতেন, খাতা কাটতেন, চলে যেতেন। That was my English. তোমার টিচার নাই, নিজে দাও না রে বাবা, নিজে দাও। একটা পুরাতন মেডিসিন কিনে আনো, একটা কম্বাইন্ড ইংলিশ বইটা কিনো, দেন ইনাফ। এরপর আসলো, মনে রাখতে হবে, রুলস না পড়ে মডেল টেস্ট দাও। রুলস পড়বো একবার, প্র্যাকটিস করবো বারবার। আরেকবার, রুলস পড়বো একবার, প্র্যাকটিস করবো বারবার। এটা হলো ইংলিশের নিয়ম। সেকেন্ড পেপারের, এ ভাই, এই ন্যারেশনের রুলস কি চেঞ্জ হয়েছে সিক্স এর পরে? এইটা চেঞ্জ হয়েছে, 10-এ চেঞ্জ হয়েছে, ইন্টারে কোনো চেঞ্জ হবে না, আর্টিকেল চেঞ্জ হবে না, আগে যা পড়ছি তাই। রুলস পড়বো একবার, কিন্তু করবো কি কি? রুলস পড়বো একবার, প্র্যাকটিস করবো বারবার। That's the thing you need in English. Last but not least, এক সিরিয়ালে প্র্যাকটিস করতে থাকা। দেখো, ধরে নিলাম তোমার এখন গ্যাপ ফিলিং করতে হবে, তুমি ট্রাই করো যে এই যে আমাদের কম্বাইন্ড ইংলিশ বই থেকে 30টা ধরো গ্যাপ ফিলিং আছে, দিনে একটা বা উইকে তিনটা করে আগাও, তুমি দেখবে 2 বছর তোমার 40টা হয়ে গেছে, তুমি এইচএসসি ইংলিশে কোপ দিয়ে আসবা, ঠিক আছে? That is English first part and second part for you. Written এটা মূল বই থেকে পড়বা, কিন্তু লেখার সময় ইউনিকনেস, স্পেলিং, গ্রামার্স এই জিনিসগুলো ঠিক রাখবা, একটু মোটামুটি সাইজ করে লিখবা, নাম্বার ভালো পাবা। That is English for you.